এটা ভিতরে যে ইয়াটা এটি মারছে না।
টক্কা একটা নাট বল্টু হয়ে গেছে দিব।
দাদুটা করে মুসুরালা
দেন 2 মিনিট পরে আবার দিন।
ভিতরে।
বাইরে মাথা গেলাম। অন রাইট কাম।
কাম হইতো অনেক সাউন্ড হয়। রানিং অবস্থায় যদি মেশিনের সাউন্ড অতিরিক্ত বেড়ে যায় অবশ্যই আপনার কাছে খারাপ লাগবে। তো মেশিনটা সেম সমস্যা দেখতে বললেন যে মেশিনে অতিরিক্ত শব্দ হয় এবং কি চাকাটা যখন বাইরের দিকে ভিতরের দিকে নাড়াচাড়া দিই, ভিতরের দিকে আপ ডাউন করে চাকাটা। তো এই সমস্যাটা কেন হলো রানিং অবস্থায়? মেশিনটা অনেকেই পরিচিত, মেশিনটা হলো Singer 20U zigzag machine এবং কি অনেকে এটাকে কেডাই মেশিন বলে থাকি। তো আমি জামনাটটা খুলে নিলাম, চাকার জামনাটটা খোলার পরে চাকাটা বের করে নিয়ে আসলাম। বের করে আনার পরে যে ক্যাম্পটা দেখতে পাচ্ছেন, এটাকে অনেকে ক্যাম্প বলেন বা অনেকে এক একজনে এক এক নামে জানেন। তো আমি একটা কাপড়ের দ্বারা, পরিষ্কার কাপড়ের দ্বারা ওই জিনিসটা পরিষ্কার করে নেব। পরিষ্কার করে তারপর জিনিসটা চেক করব সমস্যাটা কি, আসলে কি কারণে জিনিসটা গজাগজি করে এবং কি কারণে এত অতিরিক্ত সাউন্ড হয়। তো দেখেন আমি যখন এটা নাড়াচাড়া করি, দেখেন ভিতরের দিকে বাইরের দিকে যাওয়া আসা করতেছে, মানে এটা লুজ হয়ে গেছে, মানে এটা কোনো রকমের জ্যাম নাই। এটা কিন্তু জ্যাম হয়ে থাকার কথা, কিন্তু এটা জিনিসটা জ্যাম না। এখন যে স্ক্রুটা আমি লুজ করতেছি, এই স্ক্রুটার দ্বারা কিন্তু এটা টাইট হয়ে থাকে, মানে জ্যাম হয়ে থাকে। এই স্ক্রুটা টাইট করলে এই ক্যাম্পটা টাইট হয়ে যায়, মানে জ্যাম হয়ে যায়। তো এই স্ক্রু আমি খুলে চেক করবো যে এই জিনিসটা ক্যাম্পটা সমস্যা নাকি স্ক্রুর সমস্যা। সমস্যা তিনটা কারণে হয়ে থাকে। এক নম্বর, যদি স্ক্রুটা শর্ট হয়ে যায়, স্ক্রুর মাথাটা যদি শর্ট হয়ে যায় বা স্ক্রুটা যদি কোনো রকম খারাপ হয়ে যায়। দ্বিতীয় নাম্বার, যদি আপনার যে ক্যাম্পটা যদি কোনো কারণে যদি লুজ হয়ে যায় বা ক্যামের মধ্যে কোনো স্পট পড়ে এই কারণে। আবার তৃতীয় নাম্বার, যে মেন শেপটা, মানে ক্যাম্পটা যেটা ভিতরে প্রবেশ করে মেন শেপটা, মেশিনের মেন শেপটা যে কোনো রকম সমস্যা হয় তখন এই সমস্যাটা দেখা দেয়। তো আমি এই স্ক্রুটা খুললাম, খোলার পর দেখেন যে স্ক্রুর যে সাইজটা, স্ক্রু কিন্তু মোটামুটি ঠিক আছে, স্ক্রুর কোনো সমস্যা আমি দেখতে পাচ্ছি না। তো আমি স্ক্রুর জিনিসটা চেক করবো পরে, আমি আগে ক্যাম্পটা বের করব, ক্যাম্পটা বের করে তারপর আমি স্ক্রুটা চেক করব। একটা জিনিস ফলো করেন, এখন আমি যখন ক্যাম্পটা হাতের সাহায্যে টান দিব যদি হাতের সাহায্যে টান দেওয়ার সাথে সাথে চলে আসে তাহলে মনে করতে হবে ক্যামটা সমস্যা। তো দেখেন ক্যামটা কিন্তু আমার হাতের সাহায্যে খুলে আসছে, মানে বের হয়ে আসছে। হাতের সাহায্যে কিন্তু এটা বের হয়ে যাওয়ার কথা না, এটা কিন্তু একটা হাতের সাহায্যে বা একটা হ্যামারের সাহায্যে টুকা বাড়ি দিয়ে এটাকে বের করতে হয়। এটা কিন্তু অতিরিক্ত জ্যাম থাকে, তো এটা কিন্তু ইজিভাবে বের হয়ে গেছে। যদি ইজিভাবে বের হয়ে যায় তাহলে মনে করতে হবে আপনার ক্যামটা সমস্যা আছে, বা আপনার যে শেপটা আমি ঘুরেতেছি মেন শেপটা, এই শেপটা অনেক সময় শেপের কারণে লুজ হয়ে যায়। তো আমি শেপটা চেক করবো যে শেপে কোনো সমস্যা আছে কিনা। আগে সুন্দর করে কাপড়ের দ্বারা পরিষ্কার করে তারপরে আমি চেক করবো আবার ক্যামটা ঢুকিয়ে। তো ক্যামটা ঢুকানোর আগে আমি স্ক্রুটা চেক করবো। ফার্স্টে চেক করবো স্ক্রুটার মাথাটা শর্ট হয়ে গেছে কিনা। যদি স্ক্রুর মাথা শর্ট হয়ে যায় বা স্ক্রুর মাথা যদি ছোটো হয়ে যায় বা স্ক্রুর মাথা কোনো রকমের সমস্যা হয়, তখন দেখা যায় আপনার ক্যামটা বা যে বুশটা টাইট হয় না। আর বুশটা টাইট না হওয়ার কারণে কিন্তু শব্দটা হয়। খেয়াল করেন যখন স্ক্রু টাইট না হয় তখন কিন্তু ক্যামটা বা বুশটা আপ ডাউন করে। মেশিন চলন্ত অবস্থায় স্পিডে যখন মেশিনটা চলে তখন কিন্তু বুশটা ভিতরে যাওয়া আসা করে, মানে বাইরে বাইরে করে, তখনই মেশিনের সাউন্ডটা কিন্তু অতিরিক্ত বেড়ে যায়। তো আমি স্ক্রু টাইট করলাম, টাইট করে আমি এখন চাকাটা বা মেইন শেপটা একটু হাত দিয়ে ঘুরে উল্টা সাইডে স্ক্রু যে অপর প্রান্ত মানে উল্টা সাইডে যে প্রান্ত দেখেন স্ক্রুটা কিন্তু লেভেল, মানে কোনো রকমের উঁচা বা একটু বেশি নাই, স্ক্রু কিন্তু একটু হাইট একটু বেশি থাকার কথা, মানে একটু বড় থাকার কথা, কিন্তু জিনিসটা একদম সমান সমান শেপের বরাবর সমান আছে। হালকা চুল পরিমাণ যদি একটু বেশি থাকে তাহলে মনে করতে হবে আপনার স্ক্রুটা ঠিক আছে। তো স্ক্রুটার সমস্যা আছে, তো স্ক্রুটা আমি চেঞ্জ করবো। স্ক্রুটার সমস্যা, তো আমি স্ক্রুটা আমি খুলে ফেলবো। খুলে আমি এখন চেক করবো কি আমাদের যে ক্যামটা, দ্বিতীয় স্টেপে মানে ক্যামটা চেক করবো। আমাদের স্ক্রুটা চেক করা হয়ে গেছে, স্ক্রুটার সমস্যা আছে। স্ক্রুটা দেখতে পেলেন যে স্ক্রুটা মাথাটা শর্ট, তো স্ক্রুটা আমি চেঞ্জ করবো। এখন আমি চেক করবো ক্যামটা চলবে কিনা বা ক্যামটা চেঞ্জ করা লাগবে কিনা। এখন আমি ক্যামটা ঢুকিয়ে দেখবো ক্যামটা ভিতরে ফ্রিভাবে যাওয়া আসা করে কিনা বা জ্যাম হয় কিনা। দেখেন হাত দিয়ে কিন্তু ইজিভাবে আমি যখন কাপড় দিয়ে পরিষ্কার করে নিলাম, পরিষ্কার করার পর কিন্তু এটা আরও লুজ হয়ে গেছে, মানে একদম ফ্রি হয়ে গেছে। তো অলরেডি আমি একটা নতুন ক্যাম রেডি করে রাখছি, মানে কিনে আনছি নতুন একটা ক্যাম। এটা দোকানে পাবেন, যখন পার্সেল দোকানে গেলে পাবেন। তো এটা আমি নতুন করে নিয়ে আসলাম, আনার পর দেখেন এই জিনিসটা কিন্তু ঢোকানো যায় না, এটা কিন্তু জ্যাম, এটা মানে এটা বরাবর আছে, মানে আমাদের আগে যে ক্যামটা বা বুশটা আগেরটা খারাপ হয়ে গেছে, আমাদের এই বুশটা ঠিক আছে। আরেকটা জিনিস মনে রাখবেন যে এই ছিদ্রটা অবশ্যই খেয়াল রাখবেন, ছিদ্রটা আমি যখন নতুন কিনে আনছি কিন্তু ছিদ্র ছিল না, নতুন যখন কিনে আনছি সেম এরকম দেখেন সেম এরকম ছিল, কোনো ছিদ্র ছিল না। তো আমি এটা কিনে এনে এটাকে আবার মাপ করে মার্কার দিয়ে মাপ করে তখন আমি আবার এটাকে ওয়ার্কশপ থেকে ড্রিল করে নিয়ে আনা রাখছে আর কি, নতুন করে ড্রিল করা রাখছে আর কি। কারণ ড্রিল না করলে আপনি স্ক্রুটা লাগাতে পারবেন না, যে স্ক্রু যে সেন্টারে যদি স্ক্রু না লাগান তাহলে আপনার জিনিসটা লক হবে না, মানে জ্যাম হবে না, এটা আবার চলন্ত অবস্থা বের হয়ে যাবে। তো আমি জিনিসটা দেখলেন যে জিনিসটা সমস্যা কীভাবে ধরা পড়লো। তো আমি আবার ক্যাম্পটা আবার লাগাবো, পুরনটা লাগিয়ে আবার জিনিসটা দেখেন একদম ফ্রি ঢুকে যায়, একদম ইজিলি ঢুকে যায়, মানে কোনো রকমের জ্যাম নেই এটা বা কোনো রকমের টাইট নাই। তো আরেকটা জিনিস খেয়াল করেন যে আমি স্ক্রুটা আমি এখন লাগাবো, আগে যে ছোটো স্ক্রুটা বা আগে যে স্ক্রুটা ছিল স্ক্রুটা আমি আবার লাগিয়ে টাইট করে দেখাবো যে স্ক্রুর সমস্যা আছে কিনা। তো আমি স্ক্রু টাইট করলে কিন্তু এটা কিন্তু টাইট হওয়ার কথা, কিন্তু স্ক্রু টাইট করলে কিন্তু এটা টাইট হয় না। তো আমি স্ক্রু টাইট করে দেখাই, দেখেন স্ক্রু টাইট করলে বুঝতে পারবেন যেটা আসলে এই জিনিসটাকে টাইট হয় নাকি টাইট হয় না। তো দেখেন যে জিনিসটা কাজ করলাম একদম সিম্পল একটা কাজ, জানা থাকলে নিজেই সমাধান করতে পারবেন। তো আমি কীভাবে কাজটা করতেছি জিনিসটা ফলো করেন, তাহলে নিজেই সমাধান করতে পারবেন। তো দেখেন আমি যখন এখন টাইট দেওয়ার পরে স্ক্রুটা, জিনিসটা কিন্তু টাইট হয় না। যত টাইট করে স্ক্রুটা কিন্তু আমাদের যে ক্যামটা টাইট হওয়া কথা, কিন্তু চুল পরিমাণে কিন্তু টাইট হওয়া কথা, টাইট হয় না, এটাও একদম নড়াচড়া হয়, মানে একদম লুজ, একদম লুজ, কোনো রকমের টাইট না এটা, মানে কোনো রকম জ্যাম হয় না এটা। তো আমি স্ক্রুটা চেঞ্জ করবো, চেঞ্জ করে যে ক্যামটা চেঞ্জ করা লাগবে, স্ক্রুটা চেঞ্জ করা লাগবে, দোনোটা জিনিস আমার চেঞ্জ করা লাগবে, দোনোটাই আমার খারাপ হয়ে গেছে। তো আমি স্ক্রু যে দেখতে পাচ্ছেন স্ক্রুটা আমার হাতে, আমি অলরেডি একটা স্ক্রু নিয়ে নিছি, ছোটো স্ক্রু দেখতে পাচ্ছেন একটা ছোটো আর একটা হাইটে বড় স্ক্রু। এখানে দুইটা স্ক্রু, দুইটার মধ্যে বড় যেটা বড়টা লাগাবো আর ছোটো যে স্ক্রুটা মানে হাইটে যেটা ছোটো সেটাকে আমি এক সাইড করে রেখে দেবো, কারণ ছোটোটা তো লাগানো যাবে না। ছোটোটা তো আমি লাগিয়ে দেখাইছি যে ছোটোটা লাগালে টাইট হয় না, জ্যাম হয় না। তো বড় স্ক্রু আমি লাগাবো আর ছোটো স্ক্রুটা আমি সাইড করে রেখে দেবো। তো আমি যে ক্যাম্পটা দেখতে পাচ্ছি নতুন যে ক্যাম্পটা বা বুশটা, এটা আমি এখন লাগাবো এবং পুরন যে ক্যাম্পটা আমি এটাকে বের করে নিয়ে আসবো। বের করে এটা আমার কোনো কাজ আসবে না, পুরনটা আমার বাদ হয়ে গেছে। তো পুরনটা আমি সাইড করে রেখে নতুন ক্যাম্পটা আমি লাগাবো। লাগিয়ে যে সেন্টার, অবশ্যই যে স্ক্রু সেন্টারটা আর এবং কি ক্যাম্পের যে মাঝখানে যে ছিদ্রটা বরাবর সেন্টারটা মিলে রাখতে হবে। যেভাবে আমি মিলে লাগাইতেছি সেম এভাবে রেখে একটা হাতুড়ের সাহায্য অবশ্যই টুকা বাড়িতে ঢুকাতে হবে, হাত দিয়ে ঢুকানো যাবে না। কারণ আগে তো আমি টান দিয়ে বের করছি, কিন্তু এটা তো আর ঢুকানো যাবে না, কারণ আমি তো আগেই বলছি এটা জ্যাম থাকে, এটা হাত দিয়ে ঢুকানো যায় না এবং হাত দিয়ে বের করা যায় না। এটা হাতুড়ের সাহায্যে টোকা বাড়ি দিয়ে বাইর করতে হয় এবং কি হাতুড়ের সাহায্যে বের ঢুকাতে হয়। তো আমি এখানে জিনিসটা ঢুকানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, কিন্তু এখন ফুল টাইট হয়ে গেছে। অবশ্যই সেন্টার মতো টাইট করে নেবেন, মানে সেন্টার মতো জিনিসটা পজিশন করে নেবেন। যে মেশিনের যে চাকাটা লাগানোর পরে যে ক্যামটা লাগাবেন, লাগানোর পর দেখবেন যে নাড়াচাড়া করলে গজাগজি করে কিনা। যদি গজাগজি না করে তাহলে আপনার যে স্ক্রুটা তারপর লাগিয়ে দিবেন। যে স্ক্রুটা বড় যে স্ক্রুটা নিয়েছিলাম এই স্ক্রুটা এখন লাগাবো, লাগিয়ে টাইট করে নিব। তো স্ক্রুটা আমার অলরেডি লাগানো হয়ে গেছে, টাইট হয়ে গেছে। টাইট হওয়ার আমি জিনিসটা নাড়াচাড়া করে দেখতে দেখেন চুল পরিমাণেও কোনো গজাগজি নাই, সামান্য একটু যে আছে না গজাগজি করবে, চাকাটা টান দিলে বাইরের দিকে কোনো রকমের গজাগজি নাই। তো আশা করি আমার সমস্যার সমাধান হয়ে যাবে। সাউন্ডটা কিন্তু এটার কারণে কিন্তু সাউন্ডটা অতিরিক্ত বেড়ে গেছে মেশিনের। তো আমি এখন যে চাকাটা লাগাবো, যে উপরে যে বড় যে চাকাটা আর কি মেন যে চাকাটা লাগিয়ে যে উপরে যে জামনাটটা আমি টাইট করব। তো চাকাটা দেখবেন যে অনেক সময় দেখেন চাকাটা কিন্তু ফ্রি হয়ে যায়, চাকাটা যদি আবার ফ্রি হয় তাহলে কিন্তু সমস্যা, চাকাটা কিন্তু হালকা টাইট থাকবে। আমি যেখানে যেভাবে ঢুকে দেখেন একদম একটু টাইট থাকবে, দেখেন দেখছেন দেখছেন একটু টাইট আছে। তো এইভাবে টাইট থাকবে। টাইট থাকার পরে যে জ্যামনাটটা, আমি জ্যামনাটটা কিন্তু নতুন নিছি। আমি জ্যামনাটটা আমার যে আগে যে জ্যামনাটটা খারাপ হয়ে গেছিলো, তো আমি নতুন একটা জ্যামনাট স্ক্রু সহ, আগেটা কিন্তু স্ক্রু ছিল না, তো আমি একটা নতুন স্ক্রু নতুন একটা জ্যামনাটও নিয়ে নিছি। তো লাগানোর পরে আমি চাকাটা ঘুরিয়ে দেখলাম যে চাকাটা কোনো জায়গায় বাজে কি না।
বা কোনো জায়গায় আটকায় কিনা বা চাকাটা কোনো রকমের গজাগজি করে কিনা। তো ফাইনালি আমার কাম সম্পূর্ণ হয়ে গেছে। আমি এখন মেশিনের যে বেল্টটা লাগিয়ে মেশিনটা রান করবো, মানে মেশিনটা চালাবো। মেশিন চালানোর আগে অবশ্যই কাভারগুলি লাগিয়ে নেবেন, কারণ কাভারের ভিতরে অনেক সময় গিরিজ থাকে পার্সের মধ্যে, চলন্ত অবস্থায় গিরিজগুলি সিটে গায়ের মধ্যে লেগে যেতে পারে। তো অবশ্যই কাভারটা লাগিয়ে নেবেন। দেখতেই পারলেন মেশিনের সাউন্ডটা আগের থেকে কত পরিমাণ সাউন্ড কমে গেছে, কত সুন্দর সাউন্ড হয়ে গেছে মেশিনের। তো আশা করি ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।